ভাই, এটার দাম কত বলছে?
হ্যাঁ?
দাম বলছে কত এটার?
এটার দাম?
হ্যাঁ। চাইছেন কত?
আমি 18,000 টাকা চাইছি।
18,000। বলছে কত?
10 ক 12 ক, 10 ভাঙ্গে ক।
10-12 না? কয় কেজি গোস্ত হবে ভাই আনুমানিক?
আমি তাই দিয়ে করতাম না।
ও আচ্ছা। ভাই, দাম বলছে এটার? হ্যাঁ? কত বলছে? 6,000। আপনি চাইছেন কত? কত? 8,000 চাইছেন? আর 6,000 কইছে না? কয় কেজি গোস্ত হবে?
আমরা কষাইয়া কইতাম।
আপনারটা কত কইছে কাকা?
এটা পাটি।
হ্যাঁ, পাটি?
পাটি।
পাটি কত কইছে?
এটা 5,000।
5,000 কইছে।
এটা এই যে
আপনি চাইছেন কত? তোতা, তোতা, তোতাপুরি।
তোতা, তোতা।
তোতা।
2500 টাকার মাল এটা আপনি।
এটা আপনি দিছিলেন কত?
1700।
1700 দিছিলেন। আর ভাই বলতেছে কত?
ভাই কইতেছে 2500 টাকা লাগবো।
কি পাটি না খাসি?
খাসি বাচ্চা।
ও, খাসি না?
হ্যাঁ।
এই ভাই, এ জোড়া কত বলছে? কোনটার দাম কত?
হ্যাঁ?
কোনটার দাম কত?
12,000 করে।
12,000 বলছে। আপনি চাচ্ছেন কত?
24,000।
দুটা 24,000 চাইছেন। আর বলছে কত ব্যাপারীরা? 15,000 বলছে, 7.5 করে। 7.5 করে জোড়া বলছে। ভাই,
এটা চার দাঁত। এটা 3 দিন পরে আর আইছে, এটা যাচ্ছে না।
কত চাইছেন ভাই এটা?
12,000।
12,000। বলছে কত?
8,000, 8,500।
8,500। দাম কম তুলনামূলক, তাই না? এ ভাই, কি অবস্থা? কত বলছে দাম? 18 বলছে। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 22,000 চাইছেন। এ তো শক্তিশালী খুব, দেখতেছি একবার, হ্যাঁ?
এটা দেশি,
হ্যাঁ, দেশি, ওরে বাপ রে বাপ। সাইজ কি, হ্যাঁ? এই চাচা, কি কত দাম বলছে?
দাম?
চাইছেন কত এটা?
চাইতেছি 18,000।
আর বলছে কত মানুষ?
তারকা 12।
12 বলছে? ভালোই বলছে তুলনামূলক, হ্যাঁ? কয় কেজি গোস্ত হবে?
হইব 15, 20, 15, 15-16 কেজি হইব।
ও আচ্ছা।
ভালো আছে এটা।
গোস্ত হবে 25-26 কেজি। তো সম্মানিত ভাইরা, এই ছিল ছাগলের বাজারের update. আমরা সাধারণত কোরবানির ঈদে দিয়ে থাকি, তো অনেক দিন হয়ে গেল দেওয়া নাই। তো সবাই, ও, এটা কত, কত? এটা তো ধরলাম 12,000 বলছে না?
হ্যাঁ।
12,000 বলছে, আর আপনি চাচ্ছেন 15,000, তাই না? ও, কথা বলবেন, বলেন।
কত দেবেন কোন?
আরে না, আমি কি দাম বলতে আসি নাই তো, তো ভিডিও করতেছি। তো সম্মানিত ভাইরা, এই ছিল আমাদের ভিডিও। তো ভালো থাকবেন সবাই, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।